Welcome friends, Central Board of Direct Taxes Bharat সরকারের অর্থ দপ্তরের এই ডিপার্টমেন্ট থেকে গতকাল অর্থাৎ 27শে মে 2025 একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দিয়েছে ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করার প্রসঙ্গে, যেটা আপনাদের সকলের জন্য প্রযোজ্য। যেটা বলা হচ্ছে দেখুন, ইনকাম ট্যাক্স রিটার্নের যে ডিউ ডেট সেটা কোন অ্যাসেসমেন্ট ইয়ার না 2025-26। তাহলে অ্যাসেসমেন্ট ইয়ার 25-26 মানে ফিনান্সিয়াল ইয়ার বা অর্থবর্ষ 24-25, অর্থাৎ যে অর্থবর্ষটা জাস্ট আপনারা পেরিয়ে এসেছেন বা ঘুরিয়ে বললে যে অর্থবর্ষের ইনকাম ট্যাক্সের রিটার্ন এখনও সাবমিট করেননি, করবেন করবেন ভাবছেন, সেই অর্থবর্ষের জন্য এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবার সেক্ষেত্রে কি বলা হচ্ছে দেখুন, খুব সহজ করে আমি বলছি যে রিটার্ন সাবমিট করার যে due date, return of income under subsection বলে এখানে অনেক কিছু বক্তব্য রাখা হয়েছে। Assessment year 2025-26 in the case of assessees, অর্থাৎ কাদের জন্য এটা প্রযোজ্য না, এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের 139 নম্বর যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট, তার যে 139 নম্বর সেকশনের সাবসেকশন 1, তার এক্সপ্লেনেশন 2 ক্লজ সি, এই সমস্ত বলা আছে, যেটা আমি আলোচনা করছি। তাদের রিটার্ন সাবমিট করার ডিউ ডেট 31শে জুলাই 2025 থেকে বাড়িয়ে 15ই সেপ্টেম্বর 2025 করা হলো। এবার এই ক্যাটাগরি যে অ্যাসেসিস কারা পড়ছে কারা পড়ছে না সেটা বলি, তাহলে আপনারা বুঝে যাবেন। সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানি, ফার্ম বা ধরুন যাদের ইনকামটা অডিটেবল, অডিট করতে হয় রিটার্নের আগে বা রিটার্ন সাবমিট করার সময়, তো তাদের এমনিতেই রিটার্ন সাবমিট করার শেষ তারিখ হচ্ছে 31শে অক্টোবর। এছাড়াও এই রকম ধরনেরই কিছু অ্যাসেসি আছে যাদের রিটার্ন সাবমিট করার শেষ দিন হচ্ছে 30শে নভেম্বর, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। বাকি যারা রইলেন, অর্থাৎ আপনাদের মতো চাকুরিজীবী যারা রয়েছেন, রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, আপনাদের জন্য এটা প্রযোজ্য। অর্থাৎ আপনাদের রিটার্ন সাবমিট করার শেষ তারিখ ছিল 31শে জুলাই 2025, সেটাকে বাড়িয়ে 15ই সেপ্টেম্বর 2025 করা হলো। এইবার বলি, কিছু টেকনিক্যাল কাজ চলছে, রিভাইজ যে রিটার্ন সাবমিট করার যেগুলো যেগুলো পরিবর্তন হয়েছে সেই বিষয়গুলিকে করতে কিছুটা সময় লাগছে, যে কারণে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে আরেকটি পৃথক বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যেটা নর্মালি মে মাস থেকে শুরু হয়ে যায়, সেটা এখনই সম্ভব হচ্ছে না। জুন মাসের একদম শুরুর দিকেই যেটা আশা করা যাচ্ছে যে 2024-25 অর্থবর্ষে রিটার্ন সাবমিট করার আপনারা উইন্ডো পেয়ে যাবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে। অর্থাৎ টেনশনের কিছু নয়, রিটার্ন সাবমিশন এখনও শুরু হয়নি 24-25 অর্থবর্ষের, সেটা শুরু হবে জুন মাসের শুরুর দিকে। তো সেই যেহেতু দেরিতে শুরু হবে, যে কারণে রিটার্ন সাবমিট করার লাস্ট ডেট একদম 15ই সেপ্টেম্বর 2025 আপনাদের জন্য করে দেওয়া হলো। কাজেই দুশ্চিন্তার কোনো কারণ নেই, এই সার্কুলারের এটাই হচ্ছে অর্থ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।